আমি এখন দাঁড়িয়ে আছি KALKINI উপজেলার পূর্ব এনায়েতনগরের ৩ নং ওয়ার্ডের মোহরদ্দিসর গ্রামে। এখানে একটি ঘটনা ঘটেছে। গত রাতে, গত ৮ মাস পূর্বে সোহরাব শেখ নামে এক ব্যক্তি মৃত্যুবরণ করে। তো এই ৮ মাস পরে তার ছেলে সে তার সেই লাশ উত্তোলন করে, কবর থেকে উত্তোলন করে ঘরের মধ্যে নিয়ে সেখানে খুঁড়ে আবার মাটি দেয়। পরবর্তীতে একদিন পরে আবার সেই ঘর থেকে সেই লাশটি পুনরায় আবার সেখান থেকে খুঁড়ে এখন আবার পুনরায় অন্য অন্য জায়গায় মাটি দিতেছে। আমরা এখন শুনবো যে আসলে কেন সেই লাশটি খুঁড়লো এবং পুনরায় আবার মাটি দিল।
আমার বাবা বলছিল আমার বড় ভাইরে যে, বাবা আমার মাটিতে আমার লাশ দাফন কাফন করিস। এই ঘরে হিকালে বাসি কালা ছিল, পানিতে আসিল, পানি আসিল সাইডে, দিতে পারি নাই। পরে মনে করেন আমারে এই ইয়ের তন মাজারের তন হুজুর রাইয়া তারপর গাইবি ভাবে আমার ভিতরে ঢুকিয়া আমার বাবাররা দিয়ে নিয়ে আসছে। এটাই আমার কথা ভাই, বিস্তারিত।
আচ্ছা, এই লাশটা এতদিন পরে এটা করার কারণ?
ভাই গাইবি হয়ে আমি নিয়ে আইছি, আমি তো জানি না, কথা বলছেন নাই। সিলেট মাজারতন মামু বাইকনার মাজারতন আসছে, মাজারতন আইসা আমাকে সালাম দিয়া বলল তোমার বাবাকে তুমি কোলে করে নিয়ে আসো, তারপর আমি নিয়ে আসছি।
এখন এই যে ঘরের মধ্যে মাটি দেওয়ার কারণ কি?
ঘরের ভিতরে মাটি দেওয়ার কারণ নাই কিছুই। আমার আম্মা বলছিল যে এখানে মাটি দিয়ে তো তোমার আব্বার রুহতে কষ্ট পায়, তো এখানে মাটি দিয়ে তো। পরে মানুষ দেখতে আসে দেখা আমি এখানে মাটি দিলাম।
আচ্ছা, ঘরে
আমরা বাজার থেকে শুনে আসছি যে রুবেল ওর বাবার লাশ উঠাইয়া ঘরে রাখছে, মানে রাইখা ঘরে কবর দিছে। এরপর আইসা দেখি যে ঘরের থেকে উঠায় বাহিরে রাখছে, বাহিরে রাইখা বাড়ির পাশে দেখলাম যে কবর দিছে আবার, মানে মাটি কাইটটা রাইখা চাপা দিয়ে দিছে, এইটাই দেখলাম।
আমি এখানে দেখছি কাল বাজার থেকে আমি আসি 11টায় বাজার তো না দেখি কি এই গর্তটা, এই কবরস্থানটা শোলাইন না। তা আমি মনে করছি কি, মনে করছি বুঝি গুইলে শোলাইছে বা ওই কোনো কুকুরে শোলাইছে। এখন আমি খেয়াল করে যে কুকুরেও শোলায় নাই আর এই গুইলেও শোলায় নাই। আমি হ্যার বাড়িতে গেছি, যে মারা গেছে হ্যার ছেলের দ্বারে, হ্যার ছেলের যায় দেয় কি ঘুমায় রয়েছে। তা হ্যার পর আলাক ছেলের পুতের বউ আছে, হ্যাগো পাইয়া এই কবর দানে দানে আমি নিয়ে আইছি। নিয়ে আইয়া তাহলে হ্যাগো তার দিকে এই কই দেখো দি হেনে এই গত কি এর, এখন হেরা কইতেছে যে মানুষের গত, এই যে মানুষের পাড়া হেনে দেই। আমি কইতে এই কামটা করছে কেডা? কয় এই কামটা করছে কেডা হে তো কইছেই না। হের পরে দুপুরের পর আমাদের সেই বাড়ির হ্যার ওই না যেই ছেলে উড়াইছে রুবেল, ওর ভাবি আমারে আইয়া নিছে, নিয়ে কয় এই দেন সেই লাশ উড়াইয়া পাকের ঘরে থুইছে, পাকের ঘরে ও হয়ে থুইছে।
দক্ষিণ মিন সিটান, উত্তর মিন পাও, যা দেই একটা বিছনা চাদর দিয়ে ঢাকা। তাছে আমি কইছি কি, এখন কই তুই আমার তোর বাহার চেহারাটা একটু আমার দেখা। তা চেহারাটা আমার দেখাইছে, দেই হারে দাড়িও আছে, মাথায় চুলও আছে, দাঁত দেখা যায়, কোনো মাংস পচে নাই, খালি মাংস হাড্ডির লাগে লাগিয়ে রয়েছে, কোনো পচে গলে কিছুই হয় নাই, খালি হাড়, কিছুই হয় নাই, পচে গলে কিছুই হয় নাই। এ দেখিয়া আমি আইছি।